আজকে রসায়ন বিদ্যার উপর যে বিষয় গুলো নিয়ে আলোচনা করব, ডাল্টনের পারমাণবিক তত্ত্ব, বস্তুর অবিনাশিতাবাদ এবং কিছু প্রয়োজনীয় তথ্য। প্রথমে আমরা দেখি ডাল্টন ডাল্টন হচ্ছে একজন বিজ্ঞানী এবং রসায়ন শাস্ত্রে ওনার যথেষ্ট অবদান আছে। ওনার পুরো নাম হচ্ছে জর্জ ডাল্টন। তো ওনার পরমাণু ভিত্তিক কিছু তত্ত্ব আছে, আমরা দেখি তত্ত্বগুলো কি। তত্ত্বগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে প্রত্যেক পদার্থ পরমাণু নামক অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। আমরা যে বলি বা জানি যে পদার্থ অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, আসলে এই তত্ত্বটা এই ডাল্টনেরই দেয়া। দ্বিতীয় তত্ত্ব হচ্ছে একই পদার্থের পরমাণু সমূহ প্রকৃতিতে ভরে ও ধর্মে একই। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে একই পদার্থের পরমাণু সমূহ, ধরেন যে পানির মধ্যে কি কি আছে? হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। এখন আমি যদি ধরলাম যে হাইড্রোজেন, ওই হাইড্রোজেন পানির মধ্যে হাইড্রোজেন পরমাণুর ভর এবং যে ধর্ম আছে, যদি আমি অন্য কোনো একটা পদার্থের মধ্যেও, মানে হাইড্রোজেন আছে এরকম কোনো পদার্থের মধ্যে থেকে হাইড্রোজেন পরমাণুকে নেই, তাহলে দেখা যাবে সেখানেও হাইড্রোজেন পরমাণুর ভর একই ভর এবং তার বৈশিষ্ট্য এক। এটাই ডাল্টন বলতে চাইছেন বা বলেছেন। তিন নম্বর হচ্ছে ভিন্ন ভিন্ন পদার্থের পরমাণু সমূহ প্রকৃতিতে ভরে ও ধর্মে ভিন্ন ভিন্ন। ভিন্ন ভিন্ন পদার্থের পরমাণু সমূহ প্রকৃতিতে ভরে ও ধর্মে ভিন্ন ভিন্ন। অর্থাৎ আমার যদি পদার্থগুলো ডিফারেন্ট হয়ে থাকে এবং সেই পদার্থের পরমাণুগুলোও যদি ভিন্ন হয়ে থাকে, তাহলে তাদের ভর এবং ধর্ম ভিন্ন হবে। এটাই বলতে চাচ্ছে। আমি যদি একটু সহজ করে বলি, যেমন সোডিয়াম ক্লোরাইড মানে আমাদের খাবার লবণ, এখানে কি কি আছে? সোডিয়াম আছে এবং ক্লোরিন আছে। আবার যদি আমি নিলাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, আরেকটা লবণ, সেটাতে কি আছে? ক্যালসিয়াম আছে, কার্বন আছে, অক্সিজেন আছে। তাহলে এই যে দুইটা পদার্থ কিন্তু ভিন্ন, এই দুইটা পদার্থ ভিন্ন এবং এই পদার্থ দুটার মধ্যে অবস্থিত যে পরমাণুগুলো আছে এগুলো ভিন্ন। তো এখানে ডাল্টন বলেছেন যে এই ধরনের ভিন্ন ভিন্ন পদার্থের পরমাণু সমূহ প্রকৃতিতে ভরে এবং ধর্ম ভিন্ন হয়। তাহলে এই যে সোডিয়াম ক্লোরাইড, এখানে যেমন আছে সোডিয়াম এবং ক্লোরিন, আবার বলেছি যে ক্যালসিয়াম কার্বনেট, ওখানে ক্যালসিয়াম আছে, কার্বন আছে, অক্সিজেন আছে।
সেখানে আবার ভিন্ন ধরনের পরমাণু। তো এই ভিন্ন ভিন্ন পরমাণুগুলোর ভরও ভিন্ন হবে এবং তাদের ধর্মও ভিন্ন হবে, এটাই ডাল্টন বলেছেন। আর ডাল্টন চতুর্থত বলেছেন পরমাণু অবিভাজ্য, মানে পরমাণুকে ভাঙা যায় না বা বিভাজন করা সম্ভব না, এদের ধ্বংস বা সৃষ্টি নেই। এটা ডাল্টনের চতুর্থ কথা। পঞ্চম কথা হচ্ছে দুই বা ততোধিক পদার্থের পরমাণুর সংযোগে নতুন পদার্থের সৃষ্টি হয়। এই সংযোগ পূর্ণ সংখ্যার নির্দিষ্ট সরল অনুপাতে হয়ে থাকে। মানে যে কোনো একটা পদার্থ দুই বা ততোধিক পদার্থের পরমাণুর সংযোগে সৃষ্টি হয়। তো বলা হচ্ছে যে এই সংযোগ পূর্ণ সংখ্যার নির্দিষ্ট সরল অনুপাতে যুক্ত। অর্থাৎ যেমন আমি যদি বলি যে সোডিয়াম ক্লোরাইডে বললাম, সোডিয়াম ক্লোরাইডের মধ্যে সোডিয়াম আছে এবং ক্লোরিন আছে। এবং ডাল্টনের কথা হচ্ছে যে এখানে এই যে ভিন্ন ভিন্ন পরমাণু যুক্ত হয়েছে, তারা পূর্ণ সংখ্যায় যুক্ত হতে হবে। অর্থাৎ এটা কখনোই সম্ভব না যে অর্ধেকটা সোডিয়াম একটা পূর্ণ ক্লোরিনের সাথে যুক্ত হয়ে একটা সোডিয়াম ক্লোরাইড অণু তৈরি করবে, এটা সম্ভব না। কিংবা আমি যদি বলি যে পানির একটা অণু যেখানে হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে, তো এখানে বলা হচ্ছে ডাল্টনের কথা যে একটা মানে একটা পানির অণু যদি আমরা চিন্তা করি, তাহলে সেখানে এটা সম্ভব না যে অর্ধেকটা হাইড্রোজেন একটা অক্সিজেনের সাথে যুক্ত হবে, এটা সম্ভব না। মানে যে যৌগই তৈরি হোক না কেন পূর্ণ সংখ্যক পরমাণু পরস্পর যুক্ত হয়ে অণু তৈরি করবে। তো এগুলো আরো ডেপথ ব্যাপার আছে আসলে। যেমন আমি বললাম পানির অণু H2O, এখানে কিন্তু হাইড্রোজেনের দুইটা পরমাণু আছে, এই জন্য H2, আর অক্সিজেনের একটা অণু আছে। তার মানে হচ্ছে দুইটা হাইড্রোজেন পরমাণু একটা অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে এক অণু পানি তৈরি করতে পারে। তাহলে সেই হিসেব মতো কি দাঁড়ায় যে একটা হাইড্রোজেন পরমাণু অর্ধেকটা অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়, কিন্তু এটা কখনোই হবে না। তার মানে ন্যূনতম একটা পানির অণু যদি তৈরি হতে হয় তাহলে কমপক্ষে একটা অক্সিজেন পরমাণু এবং দুইটা হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে একটা পানির অণু তৈরি করবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে কোনো পদার্থেই কোনো অণু, একটা পূর্ণাঙ্গ অণু অর্ধেক পরমাণু যুক্ত হয়ে তৈরি হবে না। সেই ক্ষেত্রে যদি মানে পরমাণুর যোজনী অনুসারে বা যোজন শক্তি অনুসারে একটা পরমাণু অন্য একাধিক পরমাণুর সাথে যুক্ত হওয়া দরকার হয়, সেটা হবে, কিন্তু পূর্ণ সংখ্যক পরমাণু পরস্পর যুক্ত হয়ে একটা অণু তৈরি করবে। এটা হচ্ছে ডাল্টনের একটা তত্ত্ব। পরমাণু সমূহ সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয়।
লাস্ট যেটা বলছেন যে রাসায়নিক বিক্রিয়ার সময় কোনো পরমাণুর ধ্বংস বা সৃষ্টি হয় না, কেবলমাত্র তাদের মধ্যবর্তী সংযোগের প্রকৃতির পরিবর্তন ঘটে। মানে ডাল্টন বলেছেন যে রাসায়নিক বিক্রিয়ায় নতুন কোনো পরমাণু সৃষ্টিও হয় না বা পরমাণু ধ্বংস হয় না, শুধু তাদের মধ্যবর্তী সংযোগের প্রকৃতির পরিবর্তন ঘটে বা রূপান্তর ঘটে। তো এইগুলোই হচ্ছে ডাল্টনের মানে পরমাণুবাদ, এবং এগুলা আধুনিক রসায়নে যথেষ্ট ভূমিকা রেখেছে। এবং ডাল্টনকে বলা হয় আধুনিক রসায়নের জনক। তো এই যে সাতটা তত্ত্ব বা মতবাদ বা পরমাণুবাদ ডাল্টন দিয়ে গেছেন, তার মধ্যে কিন্তু কিছুটা সীমাবদ্ধতাও আছে। সীমাবদ্ধতা মিনস হচ্ছে পরবর্তীতে দেখা গেছে হয়তো কিছু কিছু মতবাদ পুরোপুরি সঠিক না, মানে ওটা প্রমাণিত হয়েছে। আমরা দেখি এগুলো কি। যেমন এক নম্বর বলছে ডাল্টনের পরমাণু মতবাদে মৌলিক ও যৌগিক উভয় পদার্থের ক্ষুদ্রতম অংশের নাম পরমাণু বলা হয়েছে। মানে ডাল্টন তো এক কথায় বলছে যে পদার্থের ক্ষুদ্রতম অংশ বা কণিকাই হচ্ছে পরমাণু, কিন্তু ওখানে মৌলিক বা যৌগিক পদার্থকে আলাদাভাবে তিনি দেখেন নাই বা পার্থক্য করেন নাই। তাহলে এটা একটা সীমাবদ্ধতা। দুই নম্বর হচ্ছে মতবাদ অনুসারে একই মৌলের পরমাণুর ভর একই। যে কথাটা আমি একটু আগে বলেছিলাম যে আমি যদি পানি থেকে হাইড্রোজেন পরমাণু নেই, তার ভর যা হবে, আমি যদি মানে অন্য একটা পদার্থ যেটার মধ্যে হাইড্রোজেন আছে সেখান থেকে হাইড্রোজেন পরমাণু নেই, তারপরও একই হবে। এটা হচ্ছে ডাল্টনের কথা। কিন্তু আধুনিক রসায়নের মধ্যে একই মৌলের বিভিন্ন ভরের পরমাণু আছে যাদেরকে পরস্পর আইসোটোপ বলা হয়। মানে আধুনিক রসায়নে যেটা পরীক্ষা করে পরে দেখা গেছে যে মানে এই ধরনেরও কিছু পরমাণু আছে যেগুলার মানে ভর ভিন্ন হতে পারে, বিভিন্ন যৌগে তারা ভিন্ন ভরে যুক্ত হয়ে যৌগ সৃষ্টি করেছে, এবং একই পরমাণুর এরকম ভিন্ন ভর থাকলে তাদেরকে বলা হয় পরস্পর পরস্পরের আইসোটোপ। যেমন হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে, তিনটা আইসোটোপের নাম হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। প্রোটিয়াম মানে হচ্ছে যেখানে হাইড্রোজেন পরমাণুর ভর হচ্ছে 1, সেটাকে বলা হয় প্রোটিয়াম। আর যেখানে হাইড্রোজেন পরমাণুর ভর 2, সেইটাকে বলা হয় ডিউটেরিয়াম। যেখানে হাইড্রোজেন পরমাণুর ভর 3, সেটাকে বলা হয় ট্রিটিয়াম। তার মানে হাইড্রোজেনের কিন্তু তিন ভরের হাইড্রোজেন পরমাণু রয়েছে, এবং ওই হাইড্রোজেন পরমাণু দেখা গেছে প্রয়োজন অনুসারে ওই তিনটা যে তিন রকমের যে ভর আছে ওই তিন রকমের ভরের হাইড্রোজেন কিন্তু তিন ধরনের যৌগ তৈরি করতে পারে। যেমন আমরা যদি বলি H2O2, H2O মানে হচ্ছে পানি, আর H2O2 এটা হচ্ছে hydrogen peroxide. Hydrogen peroxide, hydrogen peroxide এটা এটা একটা বিশেষ মানে পানির একটা বিশেষ রূপ, মানে যেটা আমাদের নর্মাল খাবার পানি না, হাইড্রোজেন পারঅক্সাইড। ওইটা দেখা গেছে আপনারা হয়তো অনেকে জানেন, সেটা হচ্ছে এই মেডিকেল সায়েন্সেই এটা ব্যবহৃত হয়, বিশেষ করে সার্জারির যে সমস্ত ইকুইপমেন্টস ওগুলা পরিষ্কার করার ক্ষেত্রে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা যেতে পারে। ইভেন আপনারা এটা দেখেছেন কিনা, অনেকে ওই যে কানের খোল পরিষ্কার করে কি করে ওই যে কানের মধ্যে 2 ফোঁটা ওষুধ দিয়ে দেয়, তারপর দেখা গেছে একদম উতরে খোল করে বেরিয়ে চলে আসে, ওইটা আসলে হাইড্রোজেন পারঅক্সাইড। এটার নাম হচ্ছে বিরঞ্জক হাইড্রোজেন পারঅক্সাইড। আবার ট্রিটিয়াম, এটা হচ্ছে হাইড্রোজেনের ভর 3, এটাও হচ্ছে যখন অক্সিজেনের সাথে মানে এই 3 ভরের হাইড্রোজেন পরমাণু যুক্ত হয় তখন এটা হচ্ছে ভারী পানি, ভারী পানি, ওটাকে ভারী পানি বলা হয়। তো এই ধরনের যখন কোনো পরমাণুর একাধিক মানে ভর থাকে বা ভিন্ন ভিন্ন ধরনের ভর থাকে তখন তাদেরকে বলা হয় পরস্পর পরস্পরের আইসোটোপ। 3 নম্বর, এই মতবাদ অনুসারে, মানে এই মতবাদ বলতে ডাল্টনের মতবাদ অনুসারে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু ভরে ও ধর্মে ভিন্ন হয়, কিন্তু আধুনিক রসায়নের মতে ভিন্ন ভিন্ন মৌলের আইসোটোপ সমূহের ভর পরস্পর সমান হতে পারে। যেমন নিকেল, তামা এবং দস্তা, এই তিনটি মৌলের একটি করে আইসোটোপ আছে যাদের প্রত্যেকের ভর হচ্ছে 64 একক। মানে নিকেল, তামা, দস্তা, নিকেল মানে হচ্ছে মানে Chemistry এরিয়াতে লেখা হয় এনআই দিয়ে, এটা সংকেত। তামা মানে হচ্ছে কপার, আর দস্তা মানে হচ্ছে লেড, টিবি দিয়ে প্রকাশ করা হয়, আর তামাকে সিইউ, কপার দিয়ে প্রকাশ করা হয়। তো বলা হচ্ছে এই তিনটা মৌলের আইসোটোপ আছে। আইসোটোপ মানে কি, আমরা একটু আগে তো দেখলাম যে একটা পরমাণুর ভিন্ন ভিন্ন ভর আছে, কিন্তু এখানে এই তিনটা মৌলের যে আইসোটোপ আছে তাদের কিন্তু প্রত্যেকের ভর একই রকম 64 একক। তাহলে এটাও একটা ব্যতিক্রমতা আছে, মানে ডাল্টনের যে মতবাদ ওই মতবাদের একটা মানে অন্য মত প্রকাশ করতেছে। আবার 4 নম্বর হচ্ছে ডাল্টনের মতবাদ অনুসারে পরমাণু সমূহ অবিভাজ্য। ডাল্টন বলছেন, ওই যে লাস্ট যেটা আমরা দেখেছিলাম যে পরমাণু অবিভাজ্য, কিন্তু আধুনিক রসায়নের কল্যাণে আমরা কি জেনেছি, পরমাণুকে বিভাজন করা যায় এবং পরমাণুকে বিভাজন করলে তিনটা কণিকা পাওয়া যায়, যাদের নাম হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। নিউট্রন তার কোনো চার্জ নাই, প্রোটন তার ধনাত্মক চার্জ, আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ, নেগেটিভ। এই যে বিদ্যুৎ প্রবাহিত হয়, সেখানে আসলে কি প্রবাহিত হয়? সেখানে ইলেকট্রন প্রবাহিত হয়। আর প্রোটন সে হচ্ছে ধনাত্মক চার্জ, প্রোটন কিন্তু প্রবাহিত হতে পারে না, সে আসলে একই জায়গায় থাকে। ইলেকট্রন প্রবাহিত হয়, সে হচ্ছে নেগেটিভ। এই নেগেটিভটা হচ্ছে পরিবাহীর মধ্যে দিয়ে পজিটিভের কাছে দৌড়ে যায়।
এটাই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। তো তাহলে আমরা ডাল্টনের যে মতবাদগুলো ছিল ওই মতবাদের মধ্যে কিছু সীমাবদ্ধতা পেয়েছি। এগুলাকে ডাল্টনের মানে মতবাদের সীমাবদ্ধতা বলা হয়, আবার অনেক সময় ত্রুটিও বলা হয়। যদিও এগুলো সীমাবদ্ধতা, কিন্তু তারপরেও ডাল্টনই তো মতবাদ দিয়েছিলেন বলেই কিন্তু ওই মতবাদের উপর ভিত্তি করে আবার গবেষণা করা সম্ভব হয়েছে। কিন্তু উনি যদি মতবাদ না দিতেন তাহলে হয়তো ওই ধরনের গবেষণাগুলো করা হতো না। তো এই জন্য ওনার মতবাদের সীমাবদ্ধতা থাকলেও তিনি কিন্তু আসলে আধুনিক রসায়নের পথিকৃৎ বা জনক। এখন আমরা দেখি ডাল্টনের পারমাণবিক তত্ত্ব এবং আধুনিক অ্যাটমিক তত্ত্বের মধ্যে কি পার্থক্য আছে। ডাল্টনের পারমাণবিক তত্ত্ব হলো অবিভাজ্য কণা সম্পর্কে একটি তত্ত্ব যাকে পরমাণু বলা হয়, যা সমস্ত পদার্থের ক্ষুদ্রতম কণা। আর আধুনিক পরমাণু তত্ত্ব হলো একটি তত্ত্ব যা একটি পরমাণুর সম্পূর্ণ বিশদ গঠন ব্যাখ্যা করে। মানে ডাল্টন হচ্ছে পরমাণু বলছে যে, মানে পরমাণু তত্ত্ব হচ্ছে যে একটা তত্ত্ব যাকে পরমাণু বলা হয়, পরমাণু তত্ত্ব হচ্ছে পরমাণুকে নিয়ে বলছে। আর আধুনিক রসায়ন হচ্ছে যে একটি পরমাণুর বিশদ গঠন নিয়ে ব্যাখ্যা করছে, অর্থাৎ পরমাণু কিভাবে গঠিত, তার মধ্যে কি কি কণিকা আছে ইত্যাদি নিয়ে। ডাল্টনের পরমাণু তত্ত্ব অনুসারে পরমাণুগুলো অস্তিত্বহীন কণা, মানে এগুলোর অস্তিত্ব নেই ডাল্টন বলছে। অন্যদিকে আধুনিক পরমাণু তত্ত্ব বলছে যে পরমাণুগুলো উপাত্তিক কণার সমন্বয়ে গঠিত, অর্থাৎ এগুলোর মধ্যে কণিকা আছে, ওই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ডাল্টনের তত্ত্বটি আইসোটোপ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করে না। ওই যে আইসোটোপ মিনস যে একই পরমাণুর ভিন্ন ভিন্ন ভর। তো ডাল্টনের এই ধরনের কোনো মতবাদ নেই। কিন্তু অন্যদিকে আধুনিক পরমাণু তত্ত্বে কি দেখানো হয়েছে যে বিভিন্ন সংখ্যক নিউট্রন এবং প্রোটনের একই সংখ্যাযুক্ত আইসোটোপ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেছে। ওই যে একটু আগে উদাহরণ দিচ্ছিলাম, নিকেল, কপার, দস্তা। তো ডাল্টন ইলেকট্রনের বিশদ বিবরণ দিতে পারেনি, কারণ বিশদ বিবরণ কিভাবে দিবে? উনি তো বলছে যে পরমাণু অবিভাজ্য, এটাকে বিভাজন করা যায় না। তো বিভাজন যদি করা না যায় তাহলে তাহলে তার মধ্যে কণিকাই আসতে পারে না। কাজে উনি তো এটা ব্যাখ্যা কি করে দিবেন? আর অন্যদিকে আধুনিক পারমাণবিক যে তত্ত্ব, এখানে ইলেকট্রনের অবস্থান আছে, কাজেই তার আচরণ কিংবা তার প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। ডাল্টনের পারমাণবিক তত্ত্ব ব্যাখ্যা করে যে পরমাণু ক্ষুদ্রতম কণাটি প্রতিক্রিয়াগুলির সাথে যুক্ত হতে পারে। আর আধুনিক পারমাণবিক তত্ত্ব বলে যে উপাত্তিক কণা প্রতিক্রিয়াগুলিতে অংশগ্রহণ করতে পারে। এই হচ্ছে মূলত ডাল্টনের পারমাণবিক তত্ত্ব এবং আধুনিক যে মানে অ্যাটমিক তত্ত্ব, এই দুটোর মধ্যে পার্থক্য। এখন আমরা দেখি আরেকটা টপিক, সেটা হলো ভরের নিত্যতার সূত্র কি।
ভরের নিত্যতা সূত্র হচ্ছে কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারা ভর সৃষ্টি বা ধ্বংস করা যায় না। আমরা রাসায়নিক বিক্রিয়া বলতে কি বুঝি? রাসায়নিক বিক্রিয়া বলতে বুঝি যে দুই বা ততোধিক যৌগ অথবা মৌল যদি পরস্পর যুক্ত হয়ে নতুন ধর্ম বিশিষ্ট যৌগ বা মৌল সৃষ্টি করে তখন তাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। এখন বলা হচ্ছে ভর নিত্যতা সূত্রে যে কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারা ভর সৃষ্টিও হয় না, ধ্বংস হয় না। উভয় ক্ষেত্রে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ এই দুইয়ের ভর সমান হবে। অর্থাৎ যে যে মৌল এবং যৌগ যুক্ত হয়ে নতুন মৌল বা যৌগ সৃষ্টি করবে, বলা হচ্ছে যারা যারা যুক্ত হয়ে মানে বিক্রিয়া ঘটাবে তাদেরকে বলা হয় বিক্রিয়ক, আর উৎপন্ন পদার্থকে বলা হয় উৎপাদক। তো এখানে এই ভরের নিত্যতা সূত্র অনুসারে বিক্রিয়ক সমূহের মোট ভর উৎপাদকের মোট ভরের সমান হয়। আমি যদি এখানে একটু মানে ব্যাখ্যা দিতে চাই, ধরলাম যে এ এবং বি এই দুটো পরস্পর রাসায়নিক বিক্রিয়া করতেছে, তাহলে উৎপন্ন পদার্থটা বা উৎপাদক হচ্ছে সি। তাহলে ভরের নিত্যতা সূত্র অনুসারে এ এবং বি হচ্ছে বিক্রিয়ক, তাদের সংযুক্ত মোট ভর, এই যে উৎপাদক হচ্ছে সি, ওই সি এর মোট ভরের সমান হবে। এটাই হচ্ছে ভর নিত্যতা সূত্র। আরেকটা যদি আমি এক্সাম্পল দিই, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, এই দুটো যদি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হবে? পানি এবং লবণ, সোডিয়াম ক্লোরাইড এবং হচ্ছে পানি উৎপন্ন হবে। এখন ভর নিত্যতার সূত্র অনুসারে বলা হচ্ছে যে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এই দুইটা যৌগের মোট ভর আর ওই যে উৎপন্ন হচ্ছে পানি এবং সোডিয়াম ক্লোরাইড লবণ, ওই দুটো যৌগের মোট ভরের সমান হবে। মানে উৎপাদক যৌগ এবং বিক্রিয়ক যে যৌগগুলা, এগুলো এদের মোট ভর হচ্ছে পরস্পর সমান হবে। এটা হচ্ছে ভর নিত্যতা সূত্র। তো এই হচ্ছে মূলত আজকে দুটো মেইন টপিক। এখন অন্য কিছু তথ্য যেগুলা পরবর্তীতে হয়তো আমি অন্য কিছু ব্যাখ্যা দিতে গিয়ে এগুলার রেফারেন্স আমি দিব, তো এগুলো একটু মনে রাখবেন। যেমন একটি সিস্টেমের মোট গতি সংরক্ষণ করতে হলে কোন শর্ত পূরণ করতে হবে? গতিবেগ সংরক্ষিত হয় যখন ইন্টারঅ্যাকশনের সময় আগ্রহের সিস্টেমের ভর স্থির থাকে এবং যখন মিথস্ক্রিয়া চলাকালীন সিস্টেমে কোনো নেট বাহ্যিক শক্তি কাজ করে না। আপনাদের কাছে হয়তো কথাগুলো একটু মানে কি বলবো যে কঠিন মনে হতে পারে বা একটু মানে কেমন যেন গদবাঁধা কথার মতো আর কি। আমি একটু ব্যাখ্যা করি। সেটা বলা হচ্ছে যে একটা সিস্টেমের মধ্যে যে সংরক্ষিত গতিপথ সংরক্ষিত হবে তখন যখন এটার ইন্টারাকশনের সময়, ইন্টারাকশন মানে হচ্ছে যদি এটার ভিতরে কোনো বিক্রিয়া হয়ে থাকে তাহলে ওই বিক্রিয়ার সময় আগ্রহের সিস্টেমের ভর যদি স্থির থাকে, মানে হচ্ছে ওখানে যদি ওই বিক্রিয়কগুলোর ভর স্থির থাকে এবং তাদের মিথস্ক্রিয়া চলাকালীন সময় অর্থাৎ বিক্রিয়া চলাকালীন সময় সিস্টেমে যদি বাহ্যিক কোনো শক্তি বা বল কাজ না করে তাহলে ওই সিস্টেমের ভিতরের যে মোট ভর ওটা স্থির থাকবে, এটা বলা হচ্ছে। তাহলে এখানে তত্ত্বটা হচ্ছে যে সিস্টেমের মোট গতি সংরক্ষণ করতে হলে কি করতে হবে, অর্থাৎ একটা সিস্টেমের মধ্যে যে গতি থাকবে সেটা যদি আমি সংরক্ষণ করতে চাই, ধরে রাখতে চাই, তাহলে কি করতে হবে? তাহলে সেটার জন্য শর্ত হচ্ছে যে সিস্টেমের মধ্যে যে যে উপাদানগুলো থাকবে তাদের মধ্যে যদি বিক্রিয়া সংঘটিত হয় তাহলে তাদের মোট ভর স্থির থাকবে এবং যদি তার মধ্যে বাহ্যিক কোনো বল ক্রিয়া না করে তাহলে ওই সিস্টেমের যে শক্তি বা মোট গতিশক্তি সেটা সংরক্ষিত হবে বা স্থির থাকবে। সেকেন্ড আরেকটা ইয়ে, ব্রাউনিয়ান মোশন বা গতি কি? ব্রাউনিয়ান গতি বলতে বোঝা যাচ্ছে তরল পদার্থে স্থগিত থাকে ছোট কণা দ্বারা প্রদর্শিত এলোমেলো আন্দোলনকে। তরল পদার্থের মধ্যে কি আছে? অসংখ্য ছোট ছোট কণা আছে। তো ব্রাউনিয়ান মোশন বা ব্রাউনিয়ান গতি হচ্ছে যে তরল পদার্থের মধ্যে যে উপস্থিত ছোট ছোট কণিকাগুলো আছে এদের যে এলোমেলো আন্দোলন, এলোমেলো আন্দোলন বলতে হচ্ছে তাদের যে সংঘর্ষ এই বা গতি, এটাকে বলা হয় ব্রাউনিয়ান গতি। এটাকে সাধারণত ব্রাউনিয়ান আন্দোলন বলা হয়। এই গতি তরল অন্যান্য দ্রুত চলমান কণার সাথে কণার সংঘর্ষের ফলে হয়ে থাকে। অর্থাৎ তরলের মধ্যে যে অসংখ্য কণা থাকে এরা তো প্রতিনিয়ত ছোটাছুটি করে। তো বলা হচ্ছে ছোটাছুটি করার সময় তাদের মধ্যে কি হয়? সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষের ফলে এই গতি চলমান থাকে। এখন আপনাদের মনে হতে পারে যে এই যে আমি দুইটা তত্ত্ব দিলাম এগুলোর কাজ কি, এগুলো কোথায় কাজে লাগবে বা এটার সাথে ডাক্তারির কি সম্পর্ক? হ্যাঁ আছে, সম্পর্ক আছে, মানে অ্যাপ্লিকেশন আছে। সেটা হলো আমাদের হোমিওপ্যাথির তো বেস বা আমরা কিছুটা হচ্ছে ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানের ইয়ে অনুসারে আমরা জানি যে এই হোমিওপ্যাথির যে শক্তি মানে ওষুধের যে শক্তি, এটা হচ্ছে কোয়ান্টাম Physics, কোয়ান্টাম Physics বা কোয়ান্টাম গতিশক্তি নির্ভর যে তত্ত্ব, সেই তত্ত্ব অনুসারে কাজ করে থাকে। মানে আমি একটু সহজ করে বললে যে অনেক যারা ওয়েস্টার্ন মেডিসিনের মানুষ, ওয়েস্টার্ন মেডিসিন বা হোমিওপ্যাথির বাইরে যারা আছে অনেকেরই অনেক সময় মতামত আমরা শুনি বা বলে যে হোমিওপ্যাথিতে যে শক্তি বা পাওয়ার আছে এটার সত্যতা কি, বা এটার কি কোনো প্রমাণ আছে কিনা, বা হোমিওপ্যাথি যে ঔষধ আমরা বলতেছি যে তার মধ্যে একটা সাপোজ যে আর্নিকামন্ট 200, আর্নিকামন্ট 30 এই যে বলি, হ্যাঁ, কিংবা ক্যালিবেক্রম 200 বা 1M, এই যে শক্তিগুলো আমরা বলে থাকি, এখন অনেক যারা ওয়েস্টার্ন মেডিসিনের বা অনেক সাধারণ মানুষ অনেক সময় বলে থাকে যে এটার মধ্যে যে ওষুধ আছে তার প্রমাণ কি, অথবা এই যে শক্তি আছে এটার প্রমাণ কি। কিন্তু আমরা তো সবসময় গলা ফাটাই বলি যে হ্যাঁ, স্যামুয়েল হ্যানিম্যানের কথা বা আগের যে গবেষণা, বিভিন্ন গবেষণায় যে কথাটা আমরা জেনেছি সেটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধের যে শক্তি এটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স বা কোয়ান্টাম Physics এর যে তত্ত্ব সে তত্ত্ব অনুসারে কাজ করে। কিন্তু হয়তো বিজ্ঞান এখনো সেটাকে ওইভাবে মানে সহজভাবে দেখাইতে পারে না বা প্রমাণ করতে পারে না, কিন্তু আছে, সেখানে সে শক্তিও আছে বা ওষুধ আছে। কিভাবে আছে? যে ওষুধ যদি না থাকতো তাহলে আমরা মানুষকে খাওয়ালে ভালো হয় কি করে? মানে বিভিন্ন রোগের জন্য যখন একটা রুগীকে আমরা ওষুধ দেই তাহলে সেই রুগী সুস্থ কি করে হয়? নিশ্চয়ই ওষুধ আছে। বা শক্তি যখন আমরা পরিবর্তন করে দেই, কম শক্তি থেকে অনেক সময় বেশি শক্তিতে যাই, তার রোগ বা আরোগ্য লাভ দ্রুত হয়, সেটাও তো আমরা বুঝতে পারি, কিন্তু সেটা হয়তো আমরা প্রমাণ করতে পারি না। তো এতগুলো কথা বলার পিছনে মূল বিষয়টা হলো, একটু এখানে কিন্তু হিন্টস আছে, সেটা হচ্ছে যে ব্রাউনীয় গতি। এই ব্রাউনীয় গতিতে বলা হচ্ছে যে তরল পদার্থের মধ্যে অসংখ্য ক্ষুদ্র কণিকা আছে এবং এগুলো ছোটাছুটি করে, এবং ছোটাছুটি করার সময় কি হয়, তাদের মধ্যে কিন্তু সংঘর্ষ হয় বা ধাক্কা খায়। এই সংঘর্ষ বা ধাক্কার ফলে সেখানে কিন্তু যে গতিতে এরা ছোটাছুটি করে সেই গতিশক্তিটা কিন্তু বৃদ্ধি পায়, বা সেখানে বলা হয় যে ওই সংঘর্ষের ফলে দেখা গেছে তাদের যে নিজস্ব মানে গতিশক্তি ছিল সেই গতিশক্তির পরিবর্তন ঘটে। এটা কিন্তু ব্রাউনীয় তত্ত্ব বা যে ব্রাউনীয় গতি তার ব্যাখ্যাতে কিন্তু এই জিনিসটা আছে। তাহলে আমরা এটাকেও যদি কাজে লাগাই তাহলে আমরা বলতে পারি যে আমাদের যে হোমিওপ্যাথি মেডিসিন, ওই যে আমরা কি করি অনেক সময় মেডিসিন ঝাঁকুনি দিই, 10টা ঝাঁকুনি দিই, যে ঝাঁকুনি দিলে আমরা বলি যে এটা পাওয়ারের ইয়ে আসে, পরিবর্তন ঘটে। তাহলে কিন্তু এটা এই যে ব্রাউনীয় গতি যে তত্ত্ব বা ব্রাউনীয় গতি শক্তির যে তত্ত্ব, এই তত্ত্বের সাথে কিন্তু এর মিল আছে। এটাও কিন্তু একটা প্রুফ।
এখন কারণ ব্রাউনিয়ান গতি সূত্র তো এই কথাটাই বলতে যাচ্ছে, এটা একটা ব্যাপার। আর আরেকটা হচ্ছে প্রথম যে তত্ত্বটা আমি দিয়েছি যে যদি কোনো সিস্টেমের মধ্যে ইন্টারাকশন হয় তাহলে তাদের সিস্টেমের ভর স্থির থাকে, এবং বাহ্যিক কোনো যদি বল সেখানে কাজ না করে তাহলে তার মানে শক্তিটা স্থির থাকে। এটার অর্থ হচ্ছে কি, যেমন আমি মেডিসিন দিলাম 30 পাওয়ার, ওখানে যদি আমি ঝাঁকুনি না দিই তাহলে ওই সিস্টেম যদি আমি এটাকে ধরি তার ভর মানে ইয়েটা মানে ভর, ভর বলতে ওখানে যে ক্ষুদ্র কণিকা আছে, ঔষধের যে ক্ষুদ্র কণিকাগুলো আছে, খুবই সূক্ষ্ম বা ক্ষুদ্র কণিকাগুলো আছে, তাদের ভর কিন্তু স্থির থাকবে। যখন আমি ঝাঁকুনি দিব, ঝাঁকুনি দেওয়া মানে কি আমি বাহ্যিক একটা বল প্রয়োগ করতেছি, সেক্ষেত্রে কিন্তু তাদের ভর স্থির থাকবে না আমি যদি ঝাঁকুনি দিই। এবং ভর স্থির না থাকলে তখন কিন্তু ওই সিস্টেম বা ওই মেডিসিনটার কিন্তু তখন এই যে গতিশক্তির কিন্তু পরিবর্তন ঘটবে। এখন তার মানে কি? তার মানে হচ্ছে আমরা যে ঝাঁকুনিটা দিচ্ছি, এই ঝাঁকুনিটার ফলে তাহলে কি হচ্ছে, যে মেডিসিনে কিন্তু গতিশক্তি পরিবর্তন ঘটতেছে। কারণ এই তত্ত্বে বলা হচ্ছে বাহ্যিক যদি কোনো শক্তি কাজ না করে তাহলে স্থির থাকবে, আর যদি বাহ্যিক শক্তি কাজ করে তাহলে স্থির থাকবে না, তার মানে সেখানে গতিশক্তি পরিবর্তন হবে। তাহলে এটাও কিন্তু একটা প্রুফ। এই তত্ত্ব দুটা মূলত আপনাদেরকে জানানোর উদ্দেশ্য যে এটা আপনাদেরও মনে হতে পারে যে আসলে যে অনেকে বলে আমাদের হাতে তো কোনো প্রমাণ নাই, বা আমরা কি বলবো, কি যুক্তি দিব। মানে যদিও এখনো সায়েন্স ওইভাবে আসলে সরাসরি মানে প্রমাণ করতে পারে না, কিন্তু যে মতবাদ বা তত্ত্বগুলো আছে সায়েন্সে সেগুলোও কিন্তু ব্যাখ্যা হতে পারে। হয়তো কোনো এক সময় এগুলো প্রমাণ হবে, সরাসরি প্রমাণই হবে। যেহেতু আমাদের হোমিওপ্যাথিতে রিসার্চ ওইভাবে হয়ে আসে নাই, হোমিওপ্যাথির জন্মের পর থেকে ওয়েস্টার্ন মেডিকেল সায়েন্স যেভাবে রিসার্চ করে গেছে বা ঝাঁপাই পড়ে ওটার পিছনে সবাই লেগে গেছিল, যে কারণে ওটা অনেক আধুনিক হয়ে গেছে বা অনেক এগিয়ে গেছে। আমাদের এই হোমিওপ্যাথিতে ওইভাবে গবেষণা হয় নাই বা হচ্ছে না, যে কারণে ওটা মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগোচ্ছে আর কি। তো হয়তো ভবিষ্যতে হবে, এটা হচ্ছে কথা। আজকের টপিক দুইটা আমি আলোচনা করলাম, আর কোনো নাই, কোনো কিছু নাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন আছে?
স্যার, রেকর্ডিং অফ করবো?
হ্যাঁ, রেকর্ডিং করে দেন।